আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমরা যে বাসা বাড়িতে যে ট্রান্সফরমারগুলো থাকে, ওই ট্রান্সফরমারগুলোর যে আমরা অয়েল থাকে, অয়েলটা ফিল্টারিং করি। এই মেশিন দিয়ে আমরা সেই ট্রান্সফরমারের অয়েলগুলো ফিল্টারিং করি। তো আসলে এটা ফিল্টারিং করার কারণ কি এবং কি কারণে করা হয়? দীর্ঘদিন ট্রান্সফরমার চলার কারণে তেলের যে কিছু গাদ থাকে এবং তেলের যে মান কমে যায়, এই অয়েল ফিল্টারিংটা করলে মোটামুটিভাবে সেই তেলের যে কন্ডিশনটা একটু ভালো হয়। আসলে অয়েল ফিল্টারিংটা করার কারণ হলো যে তেলের যে পানির পরিমাণটা বেড়ে যায়, বিভিন্ন রকমের তেলের যে একটা ক্ষতিগ্রস্ত যে ইয়া থাকে, এটা বাড়ার কারণে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তা আমরা এইভাবে আসলে কাজগুলো করি। কারণ হলো যে একটা কাজ করতে গেলে একটু যখন দীর্ঘদিন ট্রান্সফরমারটা চলে ভালোভাবে করতে, এবং এখানে বিভিন্ন রকমের সরঞ্জাম দিয়ে কিন্তু এটা বানানো। আসলে এটা সম্পর্কে ওইভাবে আমরা পুরাটাই ক্লিয়ার বলতে পারবো না, কিন্তু আপনাদের যাদের দীর্ঘদিন হয়ে যাচ্ছে, 8-10 বছর পার হয়ে গেছে, অবশ্যই আপনাদের তেলটা ল্যাবে চেক করে নেবেন যে তেলের মানটা কীরকম আছে। আসসালামু আলাইকুম।